কিছু করবে না?
এই লে 20 টাকা, টেম্পু ধরে ঘর চলে যা।
যখন কিছু করবি না তো কি গাঁড় মারাইতে আনলি?
पुष्पा, पुष्पा राज, मैं झुकेगा नहीं साला।
যখন কিছু করবে না, টাকা দিয়ে কি গাঁড় মারতে আনলে?
पुष्पा, पुष्पा राज, मैं झुकेगा नहीं साला।
এই ঝুঁকেগা নেই, ঝুঁকে নেই বলে বলে টাকাগুলো ভালোই গাঁড় মেরে দিছো। যখন কিছু করবে না, আমাকে তো দিতে পারতে।
पुष्पा, पुष्पा राज, मैं झुकेगा नहीं साला।
চুপ! মারা পুষ্পা, পুষ্পা রাজ বলে বলে সব গাঁড় মেরে দিল।
ছি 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 রে নুনি ছি।
হ্যালো।
হ্যাঁ, হ্যাঁ, আমরা এখনই চললাম। কি হলো, তখন কল করেছিলিস?
পুষ্পা ভাও, একই প্রবলেম, ওই শুয়োরের বাচ্চাগুলা মার্কেটে আমাদের বিড়ি ডুপ্লিকেট চালাচ্ছে।
এমনি করে চলবে না, আমাদেরকে ওই শুয়োরের বাচ্চাগুলোকে ধরতেই হবে, না তো আমাদের বিড়ির ভ্যালু কমে যাবে আর আমাদের বিড়ির ব্যবসাটাও গাঁড় মারা যাবে। পুষ্পা, পুষ্পা রাজ, শুয়োরের বাচ্চাগুলোকে ধরেই ছাড়বো সালা।
দয়াল বাবা, পেট ভরে চাউমিন খাবা। ময়দা মুখো তাকাইছে, ড্যাব ড্যাব করে তাকাইছে ময়দা মুখো। মটর কলাই গোল গোল, দাঁতে ভাঙে না। ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। ড্যাং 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 জামাই এসেছে, বাবা ফ্যান খাবার ডিব্বাটা ভেঙে ফেলেছে।
একটা বিড়ি দাও তো খাই।
আমাদের বিড়িটা শেষ হয়ে গেছে, বুঝলে?
এই বিড়িটা কোন দোকানে কিনেছো?
ওই সামনে দোকানে।
এক প্যাকেট ক্যান্সার বিড়ি দাও তো।
বিড়িটা কোথায় রাখবো? এখানে। এই বিড়িটা কোথা থেকে ডেলিভারি হয়েছে?
বল শুয়োরের বাচ্চা।